শব্দটা মৃত্যুর সাথে যুক্ত, কিন্তু কিছু মানুষ এই পৃথিবীতে জন্মান, এই ভারতবর্ষে, এই পশ্চিমবাংলায় জন্মান, যাদের মৃত্যু হয় না, তারা অমর হয়ে থাকেন। যদিও শব্দটা প্রয়াণ, কিন্তু সেই প্রয়াণ শব্দের মধ্যেও কোথাও একটা প্রাণ যেন প্রতি মুহূর্তে মুকুলিত হয়, এমনই এক ফুল, এমনই এক ফুলের মাধুর্য, সেটা কবি নজরুল ইসলাম।
আমি দিয়ে দিচ্ছি শ্রীকান্ত দা। শ্রীকান্ত দা? হয়তো আমি দিয়ে
তার আজকে প্রয়াণ বার্ষিকী উদযাপন হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, প্রিয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং আমাদের ঘাটাল মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে চাইপাট শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য মহাবিদ্যালয়ের সহযোগিতায় আজকের এই নজরুল স্মরণে অনুষ্ঠানের শুভ উদ্বোধন সূচিত হবে এখনই। প্রথমে আমাদের এই মহাবিদ্যালয়ের গর্বের যে অঙ্গনে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন এবং ন্যাশনাল অ্যাক্রেডিটেশন সেলের B+ গ্রেডে উন্নীত হয়েছি, তার জন্য অবশ্যই করতালি। সবাই সেই করতালিতে ধ্বনিত হয়ে প্রথমে মহাবিদ্যালয়ের যে পতাকা, তা উত্তোলিত হবে। আমি উত্তোলনের জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মহাবিদ্যালয়ের গভর্নিং বডির শ্রদ্ধেয় প্রেসিডেন্ট শ্রী অরুণ কুমার মুখোপাধ্যায় মহোদয়। আমাদের সঙ্গে আছেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কাজটি শুরু করছি।
আমি আনন্দের
গাহি সমৃদ্ধান, যেখানে আজকে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গারো, কনফুসিয়াস, চার্বাক চীনা, বলে যাও, বলো আরো। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি, পুঁথি ও কিতাব বল। কোরআন, পুরাণ, বেদিক বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন?
সকলের প্রিয়
এবং আমাদের প্রিয় কলেজ চাঁইপাট শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য মহাবিদ্যালয়ের সহযোগিতা আজকে আমাদের বিদ্রোহী কবির প্রয়াণ দিবস পালন অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানের